আজ আমাদের রাইকার 6 বছর পূর্ণ হলো, আর 7 বছরে পা দিয়েছে, তাই ওর জন্য ছোট্ট একটু আয়োজন করলাম।
কে কে
হ্যাঁ, কে আমি জানি।
সারপ্রাইজ,
ওইটা কে আসছে raika? ওয়ালাইকুম আসসালাম। দেখছো এটা কে? জান্নাত আপু এসে পড়ছে, দেখছো? তোমার গিফট আরো আছে তো। দেখছো কে আসছে? তোমার সারপ্রাইজ দিছে। তুমি কি ভাবছিলা? তুমি কি ভাবছিলা কে আসছে?
মনে করছে কি বাবা আসছে।
তাই? এই যে কি চলছে এখন? হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করবা না।
এই যে চেষ্টা করো।
হ্যাঁ, কার হ্যাপি বার্থডে? কয় বছরের বুড়ি তুমি? 6 বছরের বুড়ি, এখন 7 বছরে পড়লা না? এই যে বৈশা রইছে। ও বেলুন তো ফুলানোই শেষ, তাই না? ওই আর একজনে কি কাজ করে ওইজনে? বাবা তুমি কি করো? আপুর জন্য বেলুন ফুলাচ্ছ? রাইকার গিফটের অভাব নেই, কত কত গিফট আরো আসবে। কি অবস্থা, এই এত কিছু কি এটার মধ্যে কি? মাই গড, দেখো না কত গিফট রাইকার। আল্লাহ, ওইটা নিচে দি বেলুন, এত বড় বড় বেলুন।
এই বড় বেলুন।
কেকটা কাইটা লাও, আল্লাহ রাস্তে এখন। বউ যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা।
আসো সবাই, সবাই ফুদাও ফুদাও
ফুদাও ফুদাও ফুদাও ফুদাও।
সবাই ফুদাও
Happy birthday to you. Happy birthday to you, Raika. Happy birthday to you.
খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও। আর করো, খাওয়া দাও, একটা ছবি তুলো।
সবাই খাওয়া দাও, সবাই খাওয়া দাও, সবাই খাওয়া দাও।
দাও, দাও, খাওয়া দাও।
আমরা কি খাওয়াই দেব?
আমি নাও।
তুমি যাও, তুমি যাও, এই বেটি, মাতারি, তুমি যাও।
এইটা ক্লিক করে ছবি তুলতে
তুই ক্লাসে ধরো। মো।
আচ্ছা, লাও, লাও, লাও।
হইছে।
তুই কাট মৌ।
দাও, দাও। দাও। তানবীরে দাও, এদিকে এসে তানবীরে দাও, যা এটা কি জান্নাতুল ফেরদাউস করে দাও।
video চলতেছে, video চলতেছে।
আইবা আইবারে ঘুরায় ঘুরায় দাও। ওরে বাবা রে,
হুম।
দেখো না, আয়রা, তারপরে আয়াত, রাইকা, ইখলাস না?
এই রাইকা দিকে তাকাও। রাইকা সুন্দর করে তাকাও, তোমার ফেস দেখা যায় না, ইয়া তুমি মাথাটা এদিকে রাখো।
আমরা আজকে কেক কাটবো। Happy birthday Raika.
রাখো এবার। এই
আমার চার্জ নাই এই কারণে। এই নাও, এই নাও।
এই জানা তারা, এই তোমরা ওই ভিতরে ঢুকবা, ঠিক আছে?
আমার শরীর গরম হয়ে গেলে, আমার গরম লাগতেছে।
আসো জানা, না না, আসো।
বাবা
বাবা
ওই যে আপনার পোলাই কইতাছে, আপনার পোলাই কইতাছে বোনেরা বোনেরা ছবি তুলে।
আর আগেই লাগ, এখানে দাঁড়িয়ে থাকো।
তোমার।
দাদু কই, দাদু কই, দাদু কই? রাইকা হাসি দাও। গুড।
একটু ক্লোজ করে দিন।
ওই তুলছি যা তুলছি।
ওইদিকে দেখো।
ওকে।
দেখবা নাচবা। আমার দিকে ফিরে রাইকা।